রেডি।
বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে রয়েছি ঠিক আমার পিছনে যে এলিভেটেড এক্সপ্রেস ওয়েটি দেখতেছেন, এই এলিভেটেড এক্সপ্রেস ওয়েটির নাম হচ্ছে আশুলিয়া এক্সপ্রেস ওয়ে। আমরা এতদিন মোটামুটি সবাই একটু একটু জানতাম যে আদৌ এই এক্সপ্রেসটি হবে কিনা, কেননা 5ই অগস্টের পরে যখন সরকার একটা পরিবর্তন হলো, পরিবর্তন হওয়ার পরে কিন্তু একরকম আমরা অনেক বড় বড় যে প্রজেক্টগুলো রয়েছে সেই প্রজেক্টগুলো কিন্তু একরকম বন্ধই হয়ে যাবে এমন একটা পরিস্থিতি। কিন্তু আসলে বন্ধ হয়নি, বরঞ্চ কাজ কিন্তু আগের চেয়ে অনেক এগিয়ে চলছে। আমরা দেখছি মোটামুটি 80% কাজ কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছে। একদম আমি রয়েছি দৌড় চৌরাস্তা, চৌরাস্তার পিছন থেকে শুরু করে এই দিক থেকে আব্দুল্লাহ পর্যন্ত কিন্তু প্রায় একরকম ধরতে গেলে 80% কাজ কমপ্লিট। আর যতটুকু আমরা শুনতে পেয়েছি, যখনই নাকি এই এক্সপ্রেস ওয়েটি কমপ্লিট হবে তখন কিন্তু একদম আশুলিয়ার যে নদীটি রয়েছে সেই নদীটি কিন্তু ক্লিন করে নদীর মাঝে যেই রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি কিন্তু একদম কেটে পানির সাথে মিশিয়ে দেওয়া হবে, অর্থাৎ আগের যেই রাস্তাটি আছে সেই রাস্তাটি আর থাকবে না। এই হচ্ছে বর্তমানে আশুলিয়া এক্সপ্রেস ওয়ের সর্বশেষ পরিস্থিতি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।